সব জায়গার ভিতরে দেখবেন যে বাংলাদেশে এমন একটা সেক্টর নাই, এমন একটা ক্ষেত্র নাই যেই জায়গাটার ভিতরে খারাপ মানুষ নাই। আমি অনেক সময় চিন্তা করি, খারাপ তো অন্যান্য দেশও আছে, কিন্তু আমরা দেশ সব খারাপ হইয়া একখান হইল কেমনে? আপনি দেখবেন ওখানে রিক্সাওয়ালাতে আরম্ভ করিয়া একবারে টপ টু বটম, একবারে প্রধানমন্ত্রী পর্যন্ত, রাষ্ট্রপতি পর্যন্ত, এরই আমরা তারা ভালাটার আগে খারাপটা বুঝে ভালো। এই কারবার কেন হইল? আমার মনে হয়, আমার একটা চিন্তা আর কি, আমার মনে হয় বাটফার সিটালা আল্লাহ বিমানও করে কই নিত লইছিল, সব বোধহয় বাংলাদেশ বরাবর হইয়া পড়ে গেছে। মানে এত বাটফার সব জায়গার ভিতরে, এটা তো হওয়ার কথা না। এমন একটা জায়গা নাই যেই জায়গার ভিতরে আপনি বাটপার পাইবেন না। রিক্সাওয়ালা দেখবেন 5-6টা রিক্সা থাকলে একরকম ভাড়া, একটা রিক্সা থাকলে ভাড়া আরেক রকম, ঠিক কিনা কম? 10 দোকানও ফেজ থাকলে ফেজের দাম একরকম, আর যখন দেখছে যে পুরাটা বাজার চুক্তি, তার দোকান ছাড়া ফেজ নাই, বাজারে ফেজের দাম আবার আরেক রকম, ঠিক কিনা কম? এটা হলো বাংলাদেশের মানুষের কেন জানি এই বাটফারি স্বভাব, আল্লাহই ভালো জানে। এই যে রমজান আসতেছে, রমজান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ রসুল বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ঈমান ইহতিসাবের সাথে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে রমজানের এক মাসের রোজা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? দেখে আমার কথা না নবীজির কথা? এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? কথা কয় না সবাই, কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রমজান আমাদের মাঝে দিচ্ছেন। আর একদল মজুদদার ব্যবসায়ী এখন থেকে চিন্তা করতে আছে, আরো আগে থেকে চিন্তা শুরু করছে যে রমজানে তো মানুষ খেজুর খায় বেশি, সোয়াবিন তেল লাগে বেশি, শরবত খাইতে চিনি লাগে বেশি, তারপরে ছোলা বুট লাগে। দেখবেন সবার তার দোকানও জায়গা হয় না, বাইক শহীদ তোলে আইনা সেটা, তারপরে মাল থুবাইতে আছে রমজানে বাড়াইয়া বেচার জন্য। না হুজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কি সুযোগ দিল সওয়াব কামার জন্য। এই সওয়াব কামাইয়ের মাসকে সে টাকা কামাইয়ের মাসে পরিণত করে দিয়েছে, ঠিক কিনা বলেন? গোটা বিশ্বে বাংলাদেশ ছাড়া আর কোথাও নাই, সব জায়গায় রমজানে আপনার বিভিন্ন দেশে, আমরা তো আল্লাহর খাস মেহরবানি বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়, বিভিন্ন দেশে রমজান আসলে মানুষ ছাড় দেয়, মানুষ ছাড় দেয়, কমিয়ে দেয়, মালের দাম কমিয়ে দেয়, যে আল্লাহর মেহমানদের মাস, আল্লাহর মেহমানেরা রোজা রাখবে, এই রোজা রেখে রেখে ইফতার খাবে, সেহেরি খাবে, আমিও তার অংশীদার হব। বাংলাদেশ ছাড়া সকল দেশে আপনার পণ্য, দ্রব্য পণ্যের মাল কমে যায়, খাদ্য পণ্যের মাল কমে যায়, দাম কমে যায়, আর বাংলাদেশে সব জিনিসের দাম বেড়ে যায়, ঠিক কিনা কম?
বাংলাদেশেই সম্ভব। মায়া নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই, ভালোবাসা আসলে নাই, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে এর দিন ফুল কিনা ভালোবাসা আছে। আসলে কোনো ভালোবাসা নাই, শিয়াল কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। বাইরে দিয়া দেখায় যে ভালোবাসা, আসলে ভালোবাসা না, একটু তো একটু হইলেই দেখা যায় ভালোবাসা কারে কয়, ঠিক কিনা কয়? এই আদর করে ফুল দিতে আছে, একটু বনসানে এই আবার মুড়াইতে আছে। ভালোবাসা জাগাত শেষ। ভালোবাসা খারাপ জিনিস না, ভালোবাসা হবে শরীয়ত সম্মত ভাবে, ভালোবাসা হবে মায়ের জন্য, সন্তানের ভালোবাসা হবে মায়ের জন্য, সন্তানের ভালোবাসা হবে বাবার জন্য, ভাই ভাইকে ভালোবাসবে। এটাই তো আল্লাহ দেয়া, আল্লাহ তো এই ভালোবাসার উপরেই গোটা পৃথিবীটাকে টিকাই রাখছে, ঠিক কিনা কন? সন্তান যদি স্ত্রীর স্বামী তার স্ত্রীকে ভালো না বাসত, তাহলে এত পরিশ্রম করে সে জমিনে কাজ করতে পারতো না, সে এত মেহনত করতে পারতো না। নিজের খাবারের জন্য এত মেহনত করা লাগে না, এত মেহনত করে নিজের স্ত্রীর জন্য, নিজের সন্তানের জন্য, সবাই মিলে যেন খুশিবাসি থাকতে পারে। ভালোবাসার কোনো দিন নাই, ভালোবাসার কোনো ক্ষণ নাই, ভালোবাসা ধনী গরিব নাই, ভালোবাসার কোনো বিনিময় নাই। ভালোবাসা ভালোবাসাই, এটার কোনো সময় নির্ধারণ নাই, 24 ঘন্টাই ভালোবাসা, ঠিক কিনা বলো? দিনের 24 ঘন্টা, সপ্তাহের 7 দিন, মাসের 30 দিন, বছরের 12 মাস, সব সময় মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকবে। এটাই হচ্ছে আল্লাহর দেয়া বিধান, এটাই হচ্ছে আল্লাহর দেয়া মানুষের সাথে মানুষের সম্পর্ক। আর আমরা ভালোবাসাকে জেটিয়ে পিটিয়ে বিদায় করে একটা দিনের সাথে সম্পৃক্ত করেছি। গত রাত্রে আমার মাহফিল ছিল ফেনীতে। আমি ফেনী থেকে রাতে যখন শহরে ঢুকেছি কুমিল্লা, তখন রাতের 2টা বাজে। আমি দেখলাম রাস্তার মুড়ে মুড়ে ফুল বিক্রি হচ্ছে, আর যুবক যুবতী, ছেলে এবং মেয়েরা রাস্তার ভিতরে অবাধ রিক্সার হুড খুলে ঘুরতেছে, ছবি উঠাচ্ছে, আনন্দ করছে। ধ্বংসের জন্য এর চাইতে বড় আর কারণের দরকার নাই, ঠিক কিনা কও? মুসলমানের সন্তান, আমরা মুসলমানের সন্তান। আহারে মুসলমান, মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই দাউদ আলাইহিস সালাম তিনি যখন সমুদ্রের কিনারে জাবুর তেলাওয়াত করে, সমুদ্রের মাছগুলো সমুদ্রের কিনারে চলে আসছে তেলাওয়াত শোনার জন্যে। মুসলমানের জন্য পবিত্র দিনের নাম জুমাবার, শুক্রবার আজকের দিন, সুবহানাল্লাহ কয় না? খ্রিস্টানদের জন্য পবিত্র দিন হইল রবিবার, আর ইহুদিদের জন্য পবিত্র দিন হইল শনিবার। ইহুদিরা শনিবারকে বেশি মহব্বত করত, তারা ভালোবাসত, পবিত্র দিন মনে করত। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য কুমিল্লা জেলার তিতাস উপজেলা ঐতিহ্যধন্য গ্রাম জগৎপুর তালুকদার পাড়া দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবসে মাগরিবের পরে মোবারক সময় যিনি আমাদেরকে আসার বসার এবং কিছু লোককে দাঁড়িয়ে থাকার তৌফিক দিয়েছে, যিনি আমাদের আজকের এই মাহফিলে কবুল করে নিয়েছেন। আমরা মাহবুদের দরবারে মাহবুদের শিখানো কালেমা দিয়ে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের যিনি আয়োজক, সার্বিক ব্যবস্থাপক এবং যিনি আমাদের হোস্ট, আমার হৃদয়ের কাছের মানুষ, ঐতিহ্যধন্য নাগাইশ দরবার শরীফের মজলিসে শুরার সম্মানিত সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমার আদরের ধন কলিজার টুকরা, চেয়ারম্যান ও পরিচালক মদিনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ, এই এলাকার কৃতি সন্তান জনাব আশিকুর রহমান মাসুম। আজকে কথা বলেছেন অন্যান্য ওলামায়ে কেরাম এবং কথা বলবেন আরো অনেক বড় বড় ওলামায়ে কেরাম। আমাদের মাঝে ইতিমধ্যে তাশরিফ এনেছেন মুফতি আমির হামজা, কোরআন তেলাওয়াত করবেন বিশ্বজয়ী কারি আবু রায়হান, এবং আমার আগে কথা বলে গেছেন মুফতি আরিফ বিন হাবিব, মুফতি আনিসুর রহমান আশরাফি, এবং গতকালকে অনেকে কথা বলে গেছেন। যেহেতু মাগরিবের পরের সময় আসার আগেই শেষ করা লাগবে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে গেলে সুন্দর হবে। যেহেতু জায়গা আমাদের আছে, জায়গা না থাকলে এক কথা, জায়গা যেহেতু আছে আমরা বসে পড়ি। সামনে যারা বরাবর দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়ুন। ডাইনে বামে অনেক জায়গা আছে, আপনারা যারা ডাইনে বামে, বামে তো দাঁড়াই নাই, ডাইনেই বেশি, আপনারা পারলে বসে পড়ুন। কতক্ষণ দাঁড়াই থাকবেন, লম্বা সময় তো, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
বন্ধুগণ, গত বছর এই মাহফিলটা শুরু করেছি আমরা। আমাদের পরিকল্পনা আছে, আমাদের এই গ্রামের কৃতি সন্তান মাসুমের সাথে আমার কথা হয়েছে বিস্তারিত। এই মাহফিলকে আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। একদিন হয়তো আমি থাকবো না, আমার আদরের মাসুম থাকবে না, আপনারা যারা আছেন অনেকেই মুরব্বী, ওইটা তো বলা যাবে না, না তারাও হয়তো অনেকে থাকবেন না, কিন্তু মাহফিলটা আমাদের থাকবে। সুললিত কণ্ঠে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনিয়েছেন আমার আদরের ধন মাসুমের সুযোগ্য কন্যা, কি নাম না, মাদিহা, মাদিহা রহমান। আমি তার তেলাওয়াত আগেও শুনেছি একা একা, আর আজকে সবাইকে আপনাদেরকে তেলাওয়াত শুনিয়েছে। আল্লাহ যেন তাকে হাফেজা আলেমা হিসাবে কবুল করেন, সবাই বলি আমিন। বন্ধুগণ, এই প্যান্ডেলে আমরা যারা এখানে এসেছি, হাজার হাজার মানুষ, আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। কেন এসেছি আমরা? আমাদের একটাই উদ্দেশ্য, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি চাই, ঠিক কিনা বলেন? এবং আল্লাহর কাছে বিনিময় চাই। আপনি যেই কাজই দুনিয়াতে করবেন, এই সকল কাজের বিনিময় আপনার জন্য অপেক্ষা করছে। ভালো করলে যেমন বিনিময় আছে, খারাপ করলেও তার বিনিময় আছে। একটা কাজও ফাও যাবে না। আপনি যা করতেছেন সবকিছুর বিনিময় আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই জানিয়ে দিয়েছেন যে তোমরা আমার কাছে চাও। দুইজন মানুষকে আল্লাহ বড় অপছন্দ করেন, যারা আল্লাহর কাছে চায় না এবং যারা সুন্দর করে সালামের জবাব দেয় না। এই দুই দল মানুষকে আল্লাহ খুব বেশি অপছন্দ করেন। তাইলে আমরা চাইবো কার কাছে? গত বছর না আপনাদের আওয়াজ আরো বেশি আছিল? গত বছর তো দিনে আসিল, এই জন্য একটু বেশি ছিল না। সবাই আওয়াজ করে বলবেন, আমরা চাইবো কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন নাকি দেন না? প্রমাণ আছে নাকি নাই? আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা লাযীদান্নাকুম। নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম। ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা?